আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নামাজে অলসতার ভয়াবহ পরিণাম নিয়ে ভয়ঙ্কর এবং বাস্তব একটি ঘটনা শুনতে যাচ্ছি। আমি মনে করি প্রত্যেকটি মুসলিম নরনারীর এই ঘটনাটি শোনা উচিত। ঘটনাটি আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহি আলাইহি তার জাওয়াজির নামক গ্রন্থে উল্লেখ করেছেন। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন সেই ভয়ঙ্কর এবং বাস্তব ঘটনাটি শুনে আসা যাক। জনৈক মহিলা সর্বদাই নামাজে অলসতা করত, এমনকি মাঝে মাঝে নামাজ কাজাও করে দিত। একদা উক্ত মহিলার ইন্তেকাল হলে যথারীতি তাকে কাফন ও জানাজা দেওয়া হয়। অতঃপর তাকে কবরে রাখার জন্য অন্য আরেকজনের সাথে তার ভাইও কবরে নামেন। যখন সে তার বোনকে কবরে রাখার জন্য নিচু হয়, তখন তার পকেট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজ কবরে পড়ে যায়, কিন্তু তাৎক্ষণিকভাবে কেউ তা দেখতে পায়নি। পরে যখন মহিলার ভাই নিশ্চিত হলো যে তার কাগজপত্র কবরেই পড়েছে, তখন সে কাল বিলম্ব না করে কবর খনন করতে শুরু করলো। কবরের মাটি সরানোর পর সে ভীষণ আশ্চর্যান্বিত হলো। দেখল কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তার বোন সেই জ্বলন্ত আগুনে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে। এ দৃশ্য দেখা মাত্রই সে মাটি দিয়ে কবর বন্ধ করে ভয়ে আত্মচিৎকার করতে করতে বাড়ি ফিরে এলো। ছেলের এরকম চিৎকার ও ভয়ার্ত চেহারা দেখে মা বলল, বেটা কি হয়েছে তোমার, এমন করছো কেন, তাড়াতাড়ি খুলে বলো। সে বলল, আম্মা, আমি তোমার মেয়ের কবরের মধ্যে জ্বলন্ত আগুন দেখে এসেছি। মা, আমার বোন এমন কি পাপ করেছে যার জন্য তার এই যন্ত্রণাদায়ক শাস্তি হচ্ছে? ছেলের কথা শুনে মায়ের দু চোখে বাঁধভাঙ্গা জলস্রোতের মতো অশ্রুধারা নেমে এলো। গভীর বেদনা তার সমস্ত হৃদয়কে আচ্ছন্ন করে ফেলল। রুমালে মুখ মুছলেন তিনি। তারপর বাষ্পরুদ্ধ কণ্ঠে বললেন, বাবা, আমার জানা মতে তোমার বোন বড় কোনো গুনাহের কাজ করেনি। তবে এতটুকু বলতে পারি যে সে মাঝে মাঝে নামাজে অলসতা করত। কাজের ব্যস্ততা কিংবা সামান্য কারণেই সে নামাজ কাজা করে দিত। আমার মনে হয় নামাজের ব্যাপারে তার এই উদাসীনতার কারণেই আল্লাহ তাআলা তাকে এই কঠিন শাস্তি দিচ্ছেন। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, একটু চিন্তা করে দেখুন যে শুধু অলসতায় নামাজ কাজা করার দরুন এমন শাস্তি, তাহলে আমরা যারা একেবারেই নামাজ পড়ি না তাদের অবস্থা যে কতটা করুণ ও শোচনীয় হবে তা সহজেই অনুমান করা যায় না। অতএব আমাদের সকলকে নামাজের ব্যাপারে যত্নশীল হতে হবে। আমরা যদি এটা না করতে পারি তাহলে আমাদের জন্য সামনে কতটা যে ভয়াবহ আজাব অপেক্ষা করছে তা কেবলমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত ঘটনার থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমিন।
আজকের গল্পের আসর এখানেই সমাপ্ত। কথা হবে, গল্প হবে অন্য কোনো গল্পের আসরে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।